ভারতীয় বীর সেনাদের শ্রদ্ধাজ্ঞাপন শাসক দলের রেজিনগরে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের বিভিন্ন জেলার ন্যায় মুর্শিদাবাদেও সত্তর নম্বর রেজিনগর বিধানসভায় ব্লক সভাপতি মঞ্জুর শেখ ও প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমানের নেতৃত্বে ষোলোই মে শনিবার বিকালে এলাকার প্রধান মেম্বার ও কয়েক হাজার কর্মী সমর্থকদের নিয়ে ভারতীয় প্রাক্তন বীর সেনাদের শ্রদ্ধা জ্ঞাপন করলেন এবং রেজিনগর তৃণমূল পার্টি অফিস থেকে রেজিনগর স্টেট ব্যাংক পর্যন্ত র্যালিও করেন। এই র্যালিতে সামিল হয়েছেন আতাউর রহমানের নেতৃত্বে কয়েক হাজার মানুষ। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
এক্স আর্মিটাকে সামনে আসার জন্য অনুরোধ করছি। এক্স আর্মিরা সামনে এলে আমাদের আজকে এই মিছিল শুরু হবে।
তাই আমরা ভারতবাসী, আমরা গর্ব করি। আমি ভারতের সরকারকে বলতে চাই, যতটা মুসলমান সেনা আছে আমাদেরকে পাকিস্তানের মধ্যে তেনাত করে দাও। এরকম পাকিস্তানকে সাত মিনিটের মধ্যে আমরা পরাস্ত করে দেখিয়ে দেব।
আজকের দিন আমরা ভারতীয় এক্স আর্মি সার্ভিসম্যান হিসাবে যে সম্মান রাজ্য সরকারের তরফ থেকে পেলাম, তার জন্য আমরা রাজ্য সরকারকে জানাই শত সহস্র শত কোটি সালাম, শ্রদ্ধা ও ভালোবাসা। ভারত এত মজা, এত ই জানে ভারতবর্ষের মানে এর ছাড়া অন্য কিছু নয়, সৎ এবং শ্রদ্ধেয় জায়গা ফৌজি হিসাবে। আমরা যেমন আজকে বলছি যে এই সম্মান ফৌজি হিসাবে পেলাম, যদি আমরা অন্য কিছু হতো তাহলে আমরা এই সম্মান রাজ্য সরকার তরফ থেকে পেতাম না, যেহেতু আমরা ফৌজি। তা আজকে যারা ফৌজি হয়ে আছে এবং পরবর্তীতে আমাদের মতো তারা এক্স সার্ভিসম্যান হবে এবং তাদের ছেলেপেলে তারাও ফৌজ হবে, এইভাবে চলতে থাকবে। এটা।
একজন আমি প্রথমেই পশ্চিমবঙ্গের নাগরিক হিসাবে তথা ভারতবর্ষের একজন ভারতীয় নাগরিক হিসাবে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য সরকার মাননীয় মমতা ব্যানার্জি এবং পশ্চিমবঙ্গের যুব সমাজের আইকন অভিষেক ব্যানার্জির প্রতি আমি ধন্যবাদ এবং শ্রদ্ধা নিবেদন করি। কারণ আমরা বিগত দিনে এই ভারতবর্ষের মাটিতে আমরা কোনো রাজ্যে দেখিনি যে ভারতবর্ষে যে সমস্ত এক্স আর্মি থেকে শুরু করে ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে যিনারা যুক্ত রয়েছেন তাদের জন্য যে রাজ্য সরকারের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা, সেই ফ্যামিলির পাশে থাকা, সেই পরিবারগুলো পরিজনদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা, এটা আমরা ভারতবর্ষে কোনো মুখ্যমন্ত্রীকে দেখতে পাইনি। যেটা আমরা এই বাংলার বুকে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গোটা বাংলার সমস্ত ব্লকে, সমস্ত শহরে, সমস্ত টাউনে সতেরো এবং আঠারো তারিখে দুটো দিন আমাদের কর্মসূচি দিয়েছে যে আমাদের ভারতবর্ষের যে সমস্ত ফৌজি, যে সমস্ত যিনারা সেনাবাহিনীতে কাজ করছে এখন বর্তমানে, তেনাদের প্রতি যেমন শ্রদ্ধা নিবেদন করতে হবে, ঠিক অনুরূপভাবে যিনারা এক্স হয়ে এসেছে, অর্থাৎ বিগত দিনে যিনারা কর্মরত ছিলেন, তিনাদেরকে নিজের এলাকায় তিনাদের প্রতি সেই শ্রদ্ধা নিবেদন জানাতে হবে। কারণ তিনারা ভারতবর্ষের মানুষের জন্য বিগত দিনেও তিনারা অত্যন্ত গর্বের সহিত তিনারা লড়াই যুদ্ধ করেছে। আমাদের এই ভারতবর্ষের যিনারা শত্রু দেশ রয়েছেন, পাকিস্তান থেকে শুরু করে যে সমস্ত দেশ আমাদের ভারতবর্ষের বিরুদ্ধে গিয়েছে, এবং আমাদের রিসেন্ট আপনারা দেখতে পেলেন যে আমাদের যে ঘটনাটা ঘটেছে, পালওয়ামা যে হত্যা হয়েছে কাশ্মীরের জঙ্গিদের পক্ষ থেকে, সেই জঙ্গিদের প্রতি আমাদের এই ভারতবর্ষের সেনাবাহিনীরা যে ধরনের আক্রমণতা দেখিয়েছে এবং তিনারা ভারতবর্ষের মান সম্মান রক্ষা করেছেন, আমার ভারতবর্ষের মা বোনেদের ইজ্জত রক্ষা করেছেন, মা বোনেদের সিঁদুরকে সিঁদুরের প্রতিদান হিসাবে সে লড়াই যুদ্ধ তিনারা জারি রেখেছিলেন সেই আত্মবলিদানের মধ্য দিয়ে। তাই আমরা চাই যে আমাদের নেত্রী যেভাবে সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধা নিবেদন করেছে, আমরা সেই নেত্রীর একজন সৈনিক হিসাবে আজকের এই রেজিনগরের মাটিতে আমরা সমস্ত ভারতীয় নাগরিক হিসাবে এবং আমরা রেজিনগরের নাগরিক হিসাবে ভারতীয় সেনাবাহিনীর প্রতি সেই আমরা শ্রদ্ধা নিবেদন জানাই এবং তিনারা দেশের জন্য যে লড়াই, নিজের দেশের জন্য যে জীবন বিসর্জন দিয়ে তিনারা লড়াই করছেন, তিনারা আগামী দিনে আরও যাতে আনন্দের সহিত সহিত গর্বের সহিত সে লড়াই জারি রাখে। এবং যিনারা প্রাক্তন রয়েছেন তিনারা বলছেন যে আমরা সেনাবাহিনীতে বিগত দিনে ছিলাম, আমাদের যদি এই পশ্চিমবঙ্গ সরকার অর্থাৎ ভারতবর্ষের সরকার যদি আবারও আমাদেরকে যুদ্ধের জন্য ডাকে, আমরা সেখানে সদা সর্বদাই যেতে যেতে আমরা প্রস্তুত রয়েছি। তাই সেই।
দেখছেন এএসআর নিউজ।